হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। এই যে আয়োজন শুরু হয়ে গেছে মনোহরনগর শীতলাতলা মন্দিরের এর মহা নামযজ্ঞ অনুষ্ঠানে রান্নাবান্নার আয়োজন। এখানে কিন্তু গ্রামের সকল মহিলারা এসে কাজকর্মে হাত লাগিয়েছে। আসলে সবাই একসাথে কাজ না করলে তো আর এই যজ্ঞটাকে মাথায় ওঠানো অসম্ভব। তাই সকল মহিলারা দেখেন এখানে কাটাকুটোর জন্য চলে এসেছে। সবাই সবার বাড়ির থেকে বটি এনেছে, এসে সুন্দর করে সব তরিতরকারিগুলো একে একে কাটছে। আসলে এগুলো অনেক ভালো লাগে দেখে যে একটা অনুষ্ঠানে সবাই মিলেমিশে কত সুন্দর করে কাজকর্ম করছে। আমিও গেছিলাম, যেহেতু আমারও গ্রাম হয়, এটা আমার শ্বশুর বাড়ির গ্রাম, আবার আমার মামার বাড়ির গ্রাম, একসাথে যেহেতু দুই রকমের সম্পর্ক আছে এই গ্রামে, এই জন্য আমিও চলে গেছিলাম ছোট্ট একটা বটি নিয়ে কোটাকাটা করার।
এনে পাইছি আমি, এনে কি পাতা নিয়ে।
তারপরে কিন্তু শুধু কোটাকাটা না, সাথে এখানে সকালে খাওয়া দাওয়ারও আয়োজন করেছে যারা এখানে কোটাকাটা করার জন্য এসেছে। শুধু মহিলারা না, দেখেন এখানে কিন্তু দূরে পুরুষেরাও কাজ করছে, কারণ পাশে রান্না বান্নারও আয়োজন চলছে। এইখানে পাড়ার যত পুরুষ আছে সবাই আসছে, একে একে কাজ করছে, ধাপে ধাপে কাজ করছে, এক এক দল মিলে। সকাল থেকে এইভাবে আয়োজন হচ্ছে রান্না বান্নার সব কিছু দেখেন। আর এখানে কিন্তু গ্রামেরই রান্নিরাই রান্না করছে। তারপরে এখানে সবাই হাতে হাতে হেল্প করছে, না হয়তো এত লোকের রান্না তো সম্ভব না, এই জন্য এখানে সবাই মিলে হাতে হাতে কাজ বাজ করে গুছিয়ে দিচ্ছে। আর একসাথে দেখেন কতগুলো হাঁড়ি চাপিয়েছে। তারপরে আবার বললাম না, কিছু লোক খেতেও বসেছে, যারা অনেক সকাল থেকে কাজ করছে তারা এখন খাওয়া দাওয়া শুরু করেছে। এখানে দেখি অনেকেই খেতে বসেছে। আমার মাও খাওয়ার জন্য বায়না করছিল, আমিও ওকে বসিয়ে দিলাম। এখানে অনেক দাদারা, আমার অনেক বন্ধু হয়, এরা সবাই মিলে ফিরোচ্ছিল, মানে যারা খেতে বসেছে তাদেরকে খেতে দিচ্ছিল। এটার মজাই আলাদা, সবাই মিলেমিশে একসাথে এই একটা দিন হয় গ্রামের সকল মানুষ সকল হিংসা বিদ্বেষ ভুলে সবাই একসাথে এসে এই মধুর হরির নাম শোনে, সবাই একসাথে এসে কত সুন্দর মিলেমিশে কাজ করে। আসলে এগুলো দেখলেও ভালো লাগে। এ দেখেন, আর এই যে স্কুল মাঠটা এত বাতাস সেটা বলার না। এই স্কুল মাঠটায় বসে খেতে কিন্তু অনেক শান্তি এই গরমের দিনে। আমার মাও বসে খাচ্ছিল।
খাও, তুলতেছি তোমার। খাও মা খাও। তোমার পেলা উড়াই নিয়ে গেছে। ওই হুম হুম আলু তো।
আমার মায়ের খাওয়া দাওয়া শেষ, এবার ভাবলাম যে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। এখন এখানে এখনও অনেকেই কাজ করছে, এনারাও সবাই একে একে খেয়ে খাওয়া দাওয়া করে নেবে। এখানে সবাই দেখেন কত পরিশ্রম করছে, শুধুমাত্র যজ্ঞটা অনেক সুন্দরভাবে করবে যাতে কোনো কিছুর কমতি না পড়ে, কোনো লোক না খেয়ে বাড়ি যেতে হয়, এজন্য সবাই অনেক বেশি পরিশ্রম করছে। আসলে গ্রামে সবার ভিতর একতা না থাকলে এরকম বড় অনুষ্ঠান দেওয়া যায় না, এদের সবার ভিতর একতা আছে। আর দেখেন কত মহিলারা এসেছে তরি তরকারি কোটার জন্য। আপন মনে মনে হচ্ছে না তার নিজের বাড়ির অনুষ্ঠান, ঠিক এমনই একতা না থাকলে কখনো কোনো কাজ করা যায় না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।